Sri Lanka.
Sri Lanka.
Sri Lanka.
The Sri Lankan governing coalition.
Race and declared default on its external debt during the
চরম সংকটে থাকা শ্রীলঙ্কাকে দেওয়া বিশ কোটি ডলার ঋণ ফেরতের সম্ভাবনা কম। এই পরিস্থিতিতে ওই ঋণ পরিশোধে আরও এক বছর সময় বৃদ্ধি করেছে বাংলাদেশ ব্যাংক। রোববার বাংলাদেশ ব্যাংকের পর্ষদ সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয় বলে বৈঠকে উপস্থিত এক কর্মকর্তা নিশ্চিত করেছেন।
පුරුයි.
কেন্দ্রীয় ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, শ্রীলঙ্কাকে দেওয়া বিশ কোটি ডলার ঋণ ফেরতের জন্য তাদের চাপাচাপি করে কোনো লাভ হবে না।
අපිට වැල්ලේ ඇවිදලා පුරුදුයි. අපිට පාද යාත්‍රා ගිහිල්ලා.
এই ঋণ পরিশোধে আরও এক টেনিয়র বা বছর সময় বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক এবং সেন্ট্রাল ব্যাংক অব শ্রীলঙ্কার মধ্যে দ্বিপক্ষীয় কারেন্সি সোয়াপ চুক্তির আওতায় দেশটির অনুকূলে তিন দফায় বিশ কোটি ডলার ছাড় করা হয়েছে।
ණය නැති රටක් කරන්න. ඉතාම දුෂ්කර තත්ත්වයක් යටතේ
তিন মাস মেয়াদী কারেন্সি সোয়াপ হলেও এক বছর পর্যন্ত সময় বাড়ানোর সুযোগ রয়েছে চুক্তিতে। এর ফলে তিন মাস পর পর এক বছর পর্যন্ত এ ঋণের মেয়াদ এমনিতেই বাড়বে। তবে লন্ডন আন্তঃব্যাংক অফার রেট বা লাইবরের সঙ্গে দেড় শতাংশ সুদ পাবে বাংলাদেশ। অর্থ ছাড়ের পর থেকে এর সুদের হার ও ঋণ পরিশোধের সময় হিসেব করা হবে। এর আগে প্রথম দফায় দু হাজার একুশ সালের উনিশ August পাঁচ কোটি ডলার ছাড় করে Bangladesh bank.
May I now request the Chief Coordinator of the National Committee for the Celebration of the Birth Centenary of the Father of the Nation, Bangabandhu Sheikh Mujibur Rahman.
একই বছরে ত্রিশ অক্টোবরে দ্বিতীয় দফায় দশ কোটি ডলার দেওয়া হয় এবং গত নভেম্বরে বাকি পাঁচ কোটি ডলার দেওয়া হয় শ্রীলঙ্কাকে। দেশটিকে দেওয়া ঋণের পরিমাণ বিশ কোটি ডলার বা বাংলাদেশি মুদ্রায় এক হাজার সাতশো চব্বিশ কোটি টাকা। যেদিন থেকে অর্থ ছাড় করা হয়েছে সেই দিন থেকে মেয়াদ হিসেব করা হবে। ফলে বিদ্যমান চুক্তির আওতায় চলতি দুই হাজার বাইশ সালের আগস্ট, অক্টোবর ও নভেম্বরের মধ্যে সুদসহ অর্থ ফেরত দিতে হবে দেশটিকে। তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগের সময়ের সঙ্গে এখন আরও এক বছর যুক্ত হবে।
Why are you here today?
Uh, to show uh, the disbelief that the people of Sri Lanka have in this government.